আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, মৃত্যু আমাদের কত কাছে, হায় আফসোস। আল্লাহ আমাদের প্রতি রহম করুন। আল্লাহ যেন আমাদেরকে গাফলতি থেকে জেগে ওঠার তৌফিক দান করেন। সেদিনের পূর্বেই যেন আমাদের ঘুম ভাঙ্গে, যেদিন আমার কোনো শুভাকাঙ্ক্ষী আমার ব্যাপারে বলবে, ভাইয়েরা, ওই লোকটি মৃত্যুশয্যায়, তার জন্য একটু দোয়া করুন। মৃত্যুশয্যায় শায়িত ব্যক্তি কি সাধ্য আছে মালাকুল মৌতের হাত থেকে বেঁচে আসে? মৃত্যুর কি কোনো দাওয়াই আছে? আজ পর্যন্ত কোনো ডাক্তার কবিরাজ কি পেরেছে মৃত্যুর থাবা থেকে ফিরিয়ে আনতে? পারেনি। আমার আপনার নিঃশ্বাস জারি আছে, দেহ মন সুস্থ আছে, তখন আমাদের কত বাহাদুরি। কিন্তু হঠাৎ একদিন এমন অবস্থা হবে যে আমার জবান বন্ধ হয়ে গেছে, আমার হাত পা অসাড় হয়ে গেছে, আপনজন পাশে বসে আছে, কিন্তু হায়, কথা বলার বাকশক্তি নেই। স্ত্রী সন্তানেরা পাশেই বসে আছে, কাঁদতেছে, কিন্তু আমার সাধ্য নেই তাদের জড়িয়ে ধরে সান্ত্বনা দেই আমি। মুহূর্তের মধ্যে আমার সব বাহাদুরি শেষ। যখন আমাদের এ অবস্থায় আসবে, আমার কপালে মৃত্যুর ভয়ে ঘাম জমে যাবে, বুকের ভিতর থেকে গড় গড় শব্দ আসতে থাকবে, চোখের দৃষ্টি কমে যাবে, স্মৃতিশক্তি একদম কমে যাবে, স্বজনরা কাঁদবে, আত্মীয় স্বজনের ভিড় লেগে যাবে, কাফনের কাপড়ও এসে যাবে। এরপর আমাদের ঠিকানা কবরে আমাকে রেখে আসবে। একা সে ঘরে আমি থাকব, আর থাকবে আমার কৃত আমল। হায় আমার বন্ধুরা, আমরা কি একবার ভাবি যেদিন আমার জন্ম হয়েছিল সেদিন নিষ্পাপ হয়ে দুনিয়াতে আগমন করেছিলাম, আর আজ যখন এ কয়েক বছরের জীবনের সমাপ্তি টেনে চলে যাচ্ছি, তখন আমি আমার সর্বাঙ্গ পাপে জর্জরিত করে নিয়ে যাচ্ছি। রুহের জগতে শপথ করেছিলাম মহান রব্বুল আলামিনের অনুগত হয়ে থাকব, কিন্তু এখন দুনিয়া থেকে চলে যাচ্ছি আল্লাহ তাআলার অবাধ্য হয়ে। আমাকে পাঠানো হয়েছিল একমাত্র আল্লাহ তাআলার গোলামি করতে, এখন আমি কবরে যাচ্ছি শয়তানের গোলাম হয়ে। বন্ধুরা, আমরা তো শয়তানের ধোকায় পড়ে আজ আল্লাহ তাআলাকে ভুলে গেছি। দুনিয়ায় কামাই করতে করতে আল্লাহ তাআলার পথ থেকে দূরে সরে যাচ্ছি, অথচ এই দুনিয়া একটি ধোঁকা। হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি হজরত উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহিকে পত্র লিখেছিলেন।
দুনিয়া ক্ষণস্থায়ী, ক্ষণস্থায়ী এ ঘর ছেড়ে চলে যেতে হবে। কেউ এ ঘরে চিরদিন থাকতে পারেনি, আমরাও পারবো না। হে আমিরুল মুমিনিন, দুনিয়াকে ভয় করুন, দুনিয়া থেকে দূরে থাকুন। দুনিয়াকে যে বর্জন করতে পারল তার জন্য দুনিয়া কল্যাণকর। দুনিয়ার এ সম্পদের কি দাম আছে? এ সম্পদ তো আমার পরকালের অভাব দূর করতে পারবে না। পরকালের অভাব দূর করতে পারে একমাত্র নেক আমল। এ দুনিয়ার জন্য প্রতি মুহূর্তে কত যে আদম সন্তানের জীবন বাজি রাখছে। যে দুনিয়াকে ইজ্জত দেবে দুনিয়া তাকে অপমান করবে, যে দুনিয়া জমা করবে দুনিয়া তাকে অভাবে ফেলবে। দুনিয়া হচ্ছে সর্বনাশা বিষ। যারা তার পরিচয় জানে না তারাই এ বিষ খেয়ে নিজেদের সর্বনাশ করতেছে। অতএব দুনিয়াতে এমনভাবে থাকো যেভাবে কেউ তার জখমে ঔষধ ব্যবহার করে। রোগ বেড়ে যাবার ভয়ে তিতা ওষুধ ব্যবহার করে বাধ্য হয়ে। গাদ্দার ও ধোঁকাবাজ এ জগৎ থেকে দূরে থাকুন। অতএব হে আমিরুল মুমিনিন, এ দুনিয়া থেকে দূরে থাকুন। যত বেশি সম্ভব গোপনে ও সাবধানে থাকুন। যখনই কেউ দুনিয়ার কোনো সম্পদ পেয়ে উল্লাসিত হয়, তেমনি বিপদও তাকে পেয়ে কাঁদিয়ে ফেলে। দুনিয়ার শত্রুরা যেমন বিপজ্জনক, তেমনিভাবে হিতাঙ্গাকারীরাও গাদ্দামি করে থাকে। এখানে সব কিছুর ধ্বংস অনিবার্য। এজন্যই এখানের সুখ হাজার দুঃখে ভরা থাকে। যা যায় তা ফিরে আসে না। ভবিষ্যতেও যে আসবে তার কোনো নিশ্চয়তা নেই। তাই ভবিষ্যতের আশাও ধোঁকা ছাড়া আর কিছু নয়। দুনিয়ার আনন্দ ও বেদনাযুক্ত, স্বচ্ছতা ও ময়লাযুক্ত। জীবন সর্বদাই আশঙ্কামুক্ত নয়। প্রকৃতি বিবেক বুদ্ধি নিয়ে ভাবলে আমরা যা দেখব, দুনিয়ার সুখের যত উপকার আছে সবই বিপজ্জনক। আল্লাহ পাক আমাদেরকে বিপদ আপদ সম্পর্কে বিভিন্নভাবে সতর্ক করেছেন। যদি আল্লাহ পাক তা নাও করতেন, তবুও দুনিয়ার রূপ দেখে বুদ্ধিমানের বিবেক জাগ্রত হওয়া উচিত ছিল। আল্লাহ পাক আমাদেরকে বিপদ আপদ সম্পর্কে বিভিন্নভাবে সতর্ক করেছেন। যদি আল্লাহ পাক তাও না করতেন, তবুও দুনিয়ার রূপ দেখে বুদ্ধিমানের বিবেক জাগ্রত হওয়া উচিত ছিল। আমাদের অলস মন মস্তিষ্ক জাগ্রত হওয়া উচিত ছিল। কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন সতর্ককারী এবং উপদেশদাতা এসেছেন, তখন আমরা কিভাবে ঘুমিয়ে থাকি? এরপরেও কি আমাদের ঘুমিয়ে থাকার অবকাশ আছে?
ভাই ও বোন, আসুন আমরা সতর্ক হই, সংশোধিত হই। আল্লাহ আমাদের কবুল করুন। দুনিয়াদার সাবধান হয়ে যাও। প্রিয় ভাই ও বোন, এ দুনিয়ায় আল্লাহ রব্বুল আলামিন অতুলনীয় করে সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ তাআলার কাছে এ দুনিয়ার কোনো মূল্য নেই। যেদিন থেকে দুনিয়া সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহ দুনিয়ার দিকে চোখ তুলে তাকাননি। আল্লাহ তাআলা দুনিয়ার সকল সম্পদ ভাণ্ডার চাবিসহ তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করেছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তা গ্রহণ করতেন তাহলে আল্লাহ তাআলার অনন্ত ভাণ্ডারের এক বিন্দুও পরিমাণ কমতি আসত না। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা গ্রহণ করেননি। তিনি ভেবেছেন দুনিয়াকে গ্রহণ করলে আল্লাহ তাআলার হুকুমের খেলাফ হবে। আল্লাহ তাআলার কাছে যা ঘৃণীয় তাকে ভালোবাসা যাবে না। মহান মালিক যে দুনিয়া সৃষ্টি করে তার দিকে একবারও নজর দেননি, দূরে নিক্ষেপ করেছেন, সে বস্তুকে তুলে নেওয়া উচিত হবে না। এ দুনিয়া পরীক্ষার স্থান, দুনিয়ার সবই আমাদের জন্য পরীক্ষা স্বরূপ। এজন্যই আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে পরীক্ষার উদ্দেশ্যে দুনিয়া দান করেননি, আর অকৃতজ্ঞদের জন্য দুনিয়ার সম্পদে ঢেলে দিয়েছেন তাদেরকে ধোঁকাগ্রস্ত করার জন্য। তাই তো ধোঁকাগ্রস্তরা এ দুনিয়ার শক্তি ও প্রাচুর্যের বলে নিজেদেরকে অন্যদের উপর মর্যাদাবান মনে করে। তারা ভুলে যায় জগতের শ্রেষ্ঠ মর্যাদাবান প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। তিনি দুনিয়ার সম্পদ গ্রহণ করেননি। তিনি ক্ষুধার যাতনায় পেটে পাথর বেঁধে তিনি ছিলেন। ক্ষুধা ছিল তার নিত্যদিনের সঙ্গী। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহির কিতাবে আমি পেয়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ক্ষুধা আমার তরকারি, আল্লাহ তাআলার ভয় আমার বৈশিষ্ট্য, পশম আমার পোশাক, চন্দ্র আমার প্রদীপ, আর আমি শূন্য হাতে রাত্রি যাপন করব, নিঃস্ব অবস্থায় আমার সকাল হবে, অথচ পৃথিবীতে আমার চেয়ে ধনী আর কেউ নেই। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি লেখেন, আল্লাহ তাআলা যখন হজরত মুসা আলাইহিস সালাম ও হজরত হারুন আলাইহিস সালামকে ফেরাউনের কাছে পাঠিয়েছিলেন, তখন তাদেরকে বলেছিলেন, ফেরাউনের জাগতিক প্রভাব প্রতিপত্তি যেন তোমাদেরকে ভীত না করে, তার ভাগ্য তো আমার হাতে, সে আমার হুকুম ছাড়া কিছুই করতে পারবে না। তার ভোগ বিলাসের উপকরণ দেখেও যেন তোমরা বিস্মিত হও না, কারণ তারা হলো অহংকারীদের সৌন্দর্যের ক্ষণস্থায়ী উপকরণ মাত্র।
ক্ষণস্থায়ী দুনিয়ার সুখভোগের সমান। তোমরা যদি তা চাও তাহলে আমি তোমাদেরকে এমনভাবে দুনিয়ার সুখ সৌন্দর্যের অধিকারী করে দেব যা দেখলে ফেরাউন ও তোমাদের শক্তির সামনে নিজেকে শক্তিহীন মনে করবে। কিন্তু আমি তোমাদেরকে এ থেকে ফিরে আসতে বলি, দুনিয়াকে তোমাদের থেকে দূরে রাখতে চাই। আমি আমার প্রিয়দের সাথে এরকম ব্যবহারই করি। আমি তাদেরকে দুনিয়ার সুখের উপকরণাদি থেকে দূরে সরিয়ে রাখি, যেভাবে কোনো রাখাল তার বকরি পালকে বিপজ্জনক চারণভূমি থেকে দূরে রাখে। আমার অলিদের সে প্রভাব জাঁকজমক হতে দূরে রাখি, তা তাদের জন্য কল্যাণকর, যাতে তারা তাদের জন্য আমার পক্ষ হতে নির্ধারিত নিয়ামত সমূহের পূর্ণাঙ্গ অধিকারী হতে পারে, কারণ তারা আমার ভয়ে আমাকে ভালোবাসে। নিজেদেরকে দারিদ্রতা, ভয়, বিনিময় ও তাকওয়া দ্বারা সজ্জিত করে। মূলত এ তাদের পোশাক, এ তাদের সৌন্দর্যের চাদর, তাদের জন্য নাজাতের ওসিলা। এক বুজুর্গ বলেন, আউলিয়া কিরাম, উলামায়ে হক্কানি ও আল্লাহ তাআলার পথে মুসাফিরগণ যখন জানতে পারেন যে মহান রব্বুল আলামিন দুনিয়াকে ঘৃণা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দুনিয়াকে প্রত্যাখ্যান করেছিলেন এবং সাহাবে কিরামগণও দুনিয়ার ফিতনার সম্পর্কে সাবধান করেছিলেন। তারা প্রয়োজনবশত কিছু খেয়েছেন আর পরকালের জন্য প্রেরণ করেছিলেন প্রচুর পরিমাণের নেক আমল। সাহাবে কেরামগণ দুনিয়াতে ততটুকু গ্রহণ করেছিলেন যতটুকু না হলে চলে না, আবার এমন সম্পদের দিকেও হাত বাড়াননি যা আল্লাহ তাআলার থেকে গাফেল করে দেয়। মোটামুটি ইজ্জত আব্রু রক্ষা হয় এমন পোশাকেই তাদের লক্ষ্য ছিল। ক্ষুধা নিবারণ হয়ে যায় এতটুকুই ছিল তাদের খাদ্য। এ দুনিয়া, এই দুনিয়া যে ধ্বংসশীল তা তাদের খেয়াল ছিল। পরকালের জীবন যে চিরস্থায়ী তা মনে রেখেই সাহাবে কিরামগণ পরকালকে প্রাধান্য দিয়েছিল। দুনিয়াতে মুসাফিরের মতো জীবন কাটিয়েছেন, আখেরাতের পাথেয় সংগ্রহ করেছিলেন, দুনিয়াকে বর্জন করে আখেরাতকে আবাদ করেছেন। এরপর মাওলানা তারিক জামিল সাহেব বলেন, হে দুনিয়ার পথ ভোলা মুসলমান, কি করছো, কোথায় যাচ্ছ? পথ তো একটাই, আখেরাত। তুমি আখেরাতকে ভুলে গেলে কি হবে? তোমার নিশ্চিত গন্তব্য তো সেটাই। আমি আল্লাহ তাআলার ওয়াস্তে তোমাদেরকে বলছি, অন্তরকে পাথর করে রেখো না, অন্তর থেকে পাথর সরাও। অন্তরের চোখ দিয়ে সেদিনের অবস্থা দেখো, উপলব্ধি করো, হৃদয়ের এ কথাটি বসিয়ে নাও, সে খুব শীঘ্রই আখেরাতের পথে হাঁটতে হবে।